Friends, welcome back to my YouTube channel. তো আবারও নিয়ে চলে এসেছি একটা নতুন আপডেট। তো তোমরা কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। তো আজকে কথা বলবো আমাদের যে সুপারস্টার জিৎদার যে আপকামিং মুভিটা আসতে চলেছে BOOMERANG। তো ভাই কালকে পয়লা বৈশাখ গেছে, তোমরা সকলেই জানো বাংলার চোদ্দোশো একত্রিশ সাল পড়লো বাংলার, কালকে পয়লা বৈশাখ গেছে। কিন্তু সুপারস্টার জিৎদা একটা নতুন আপডেট দিয়েছে কালকে, ছোট্ট একটা স্কিপ ভিডিও, ছোট্ট একটা ভিডিও কালকে আপলোড করেছে তার সোশ্যাল মিডিয়া অ্যান্ড ফেসবুক পেজে। তো কালকে যেটা আমি দেখলাম যে বুমারঙের যে বুমারঙের যে সিনটা বা বুমারঙের যে হিস্ট্রিটা বা বুমারঙের যে কাহানিটা, কালকে কিছুটা একটা ছোট্ট ক্লিপ আমরা দেখতে পেলাম ফেসবুক পেজ থেকে। তো মারাত্মক লাগলো যে সুপারস্টার জিৎদাকে আমরা একটা অন্য ছন্দে দেখতে পাচ্ছি বা একটা অন্য লেভেলের দেখতে পাচ্ছি, একটা অন্য লুক দেখতে পাচ্ছি সুপারস্টার জিৎদার হালকা দাড়ি বা তার চশমা পরেছে সুপারস্টার জিৎদা, একটা আলাদা লেভেলে তোমরা বলতে পারো। BOOMERANG বইটা কিন্তু একটা সম্পূর্ণ একটা আলাদা ধরনের সুপারস্টার জিৎদা বানাচ্ছে। তার কারণ তোমাদেরকে বলে রাখি, এই প্রথমবার কিন্তু সুপারস্টার জিৎদা তার কেরিয়ারের মধ্যে কিন্তু এই মুভিটা সব থেকে বেশ বেশ হতে চলেছেন BOOMERANG। তোমরা জানো একটা বাইকের দৃশ্য ফটো একটা আপলোড করেছেন সুপারস্টার জিৎদা, মারাত্মক সিন ভাই। BOOMERANG বইটা কতটা সাফল্য পাবে এটা তো পরের কথা, কিন্তু BOOMERANG বইটা কিন্তু যে ক্যাটাগরিতে বানানো হচ্ছে, হয়তো আমাদের বাংলা বাংলা মুভিতে কিন্তু খুব আমরা কম দেখতে পাই। এই প্রথমবার কিন্তু সুপারস্টার জিৎদা কিন্তু বুমারঙে মারাত্মক মারাত্মক দৃশ্য বা মারাত্মক মারাত্মক কাহানি আনতে চলেছেন। মানে আমরা সেই রোবট বই দেখেছিলাম, রোবট টু পয়েন্ট জিরো, মানে ওই সব বইয়ে বইগুলিতে আমরা যেসব দৃশ্য দেখতে পেয়েছিলাম, হয়তো তেমন দৃশ্য আমরা বুমারঙে দেখতে পাবো। তার তো কোনো হয়তো বেশ একটা আলাদা লেভেলের আমরা দেখতে পেতে চলেছি বুমারঙে। তো দেখতে পাচ্ছি বুমারঙে কিন্তু মানে সুপারস্টার জিৎদা কিন্তু তার হিস্ট্রি বা তার বা কাহানিটা বা তার যে চরিত্র সম্পূর্ণ কিন্তু আলাদা। সে একটা সায়েন্টিস্ট হিসাবে রোল প্লে করতে চলেছে। আমি আর এর আগের ভিডিওটা তোমাদেরকে বলেছিলাম যে BOOMERANG বইটা কিন্তু সুপারস্টার জিৎদা কিন্তু একটা আলাদা লেভেলের কিন্তু অভিনয় করতে চলেছেন। আমি সে ফেসবুক পেজেতে যে আমি বুমারঙের আগামীকাল যেটা ছাড়া হয়েছিল পয়লা বৈশাখে সোশ্যাল মিডিয়ায় সুপারস্টার জিৎদার Facebook page and Twitter account, তো দেখলাম ওইখান থেকে ভিডিওটা কিছুটা ক্লিপ একটা ছাড়া হয়েছে। তো মারাত্মক দৃশ্য আমরা দেখতে পেলাম। আর তার সাথে রুক্মিণী, অনেক অনেক অন্য কলাকুশলীরা অভিনয় করছে, কিন্তু মারাত্মক লেভেলের বলা যেতেই পারে সুপারস্টার জিৎদা। তো এটাই ছিল আপডেট বস। তো দেখা যাক কবে ট্রেলার বা কবে টিজার আসে। ছোট্ট একটা স্কিপ শট আমরা দেখতে পেলাম। তো আশা করি BOOMERANG খুব সুন্দর মুভি হবে। তো এটাই ছিল বস আপডেট। আবারও নেক্সট আপডেট খুবই শীঘ্রই আনছি। ততক্ষণ লোকের সকলে ভালো থাকেন, সকলে সুস্থ থাকো। Thank you so much. R BOOMERANG যেসব নিত্য নতুন আপডেট পেতে গেলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে নিও। আর তোমরা বুঝতেই পারছো তো সুপারস্টার জিৎদা কালকে যে আপডেট দিয়েছে তোমরা হয়তো সকলে দেখে নিয়েছো। তো আশা করি সকলে বুঝতে পেরে গেছো যে বুমারঙের কী সিন বা কী দৃশ্য আসতে চলেছে। তো সকলে ভালো থাকো, thank you so much.